নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি শুভ। বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। বন্ধুরা, একদিন নিঃশ্বাসটাও দেহের সাথে বেইমানি করবে, সেই দিনটা হবে মৃত্যু, আর বেঁচে থাকাটা উপন্যাস। আমরা কিন্তু উপন্যাস হয়েই বেঁচে থাকি। আমাদের নিঃশ্বাসটা কিন্তু আমাদের না বন্ধুরা, যখন আমরা নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে তখন দেহ আর নিঃশ্বাসের মধ্যে একসঙ্গে কেউ থাকে না। কিন্তু যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ দেহ আর নিঃশ্বাসের মধ্যে একটা পরস্পর সম্পর্ক আছে। যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে দেহ দেহের মতো আলাদা যাবে, নিঃশ্বাস নিঃশ্বাসের মতো চলে যাবে। তাহলে নিঃশ্বাসটা আমাদের সাথে বেইমানি করতে পারে, কোনো ভরসা নেই, নিঃশ্বাসে বিশ্বাস নেই বন্ধুরা। এটাই বাস্তব, এটাই জীবন, এটাই রিয়েল। নিঃশ্বাসে বিশ্বাস নেই, এই আছি এই নেই, তাই তো? যদি সবাই আমার সাথে একমত হয় কমেন্ট করে কিন্তু জানাবে, কমেন্ট করতে ভুলবে না। তো চলো, কাজকর্ম তো রইল, নিচে আবার।
ও বন্ধুরা, তো দেখো আজকে রান্নাবান্না কিন্তু করতে মন ছিল না, তাও করেছি। আর খেতেও মন ছিল না, কারণ আমি আজকে অনেক সকালে, আজকে লেটে আমি ঘুম থেকে উঠেছি, তোমরা বুঝতেই পারছো। আজকে আমার 10টার সময় ঘুম ভেঙেছে। তা তাড়াহুড়ো করে কী করবো, যা হোক করে কাজটা সেরে তো রান্না করেছি। একটু ভাত বানিয়েছি, ভাত আছে, আর একটুখানি ডাল বানিয়েছি। এই দেখো টমেটো দিয়ে ডাল আর আচার নিয়ে নিয়েছি। দেখো আমের আচার আছে, এটা দিয়েই খাওয়া দাওয়া করবো আজকে। তেমন কিছু বানানোর টাইম পাইনি। কালকে মাছ খেয়েছি, আজকে মাছ খেতে মন চাইছিল না, ফ্রিজে ডিম মাছ সবই আছে, কিন্তু করতে মন চাইলো না। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার মিলছে, ঠিক আছে? রান্না খাওয়া, রান্না খাওয়া ছাড়া আর জীবন কী আছে? এটাই আছে, শুধু রান্না করো খাও, রান্না করো খাও, এটাই কি জীবন? এরকম করলে কি জীবন চলবে? শুধু রান্না করো আর খাও, রান্না করো আর খাও। তো যাই হোক, করতে হয়, খেতে হয়, আর হাত বি চালাতে হয়। তো চলো আবার মিলছি তোমাদের সাথে খাওয়া দাওয়া করে। ও বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখছো বন্ধুরা, প্রচুর ঘেমে গেছে, রিলস বানাতে গিয়ে প্রচুর ঘেমে গেছে। তার মধ্যে খাবার জল আজকে বালতিতে করেছি, ড্রামটাকে পরিষ্কার করতে, ড্রামটা না একটু স্যাতলা স্যাতলা পড়েছে ভেতরে, তাই জন্য পরিষ্কার করতে দিয়েছি। আর আমি গিয়ে খাবার জলটা বালতিতে করে এনেছি। প্রচুর ঘেমে স্নান হয়ে গেছে, এত গরম পড়েছে, এত গরমটা নেওয়া যাচ্ছে না বন্ধুরা জাস্ট। তো কী খাবো গরমে, একটু নিউট্রিলাইফ খাবো, তো একটু পরে খাবো, ভিডিওটা বানিয়ে নিই তারপরে খাবো। তো চলো মিলছি আবার। কাজকর্মের আর শেষ নেই বন্ধুরা, ভালো লাগে না। বাইরে থাকলে মনে হয় যে মনে হচ্ছে বাড়ি পালায়, আর বাড়িতে থাকলে মনে হয় যেন বাইরে গিয়ে থাকি, কোথাও শান্তি নেই। এত কষ্ট হয় না, একা সমস্ত কাজ করতে আমি হ্যামস্যাম খেয়ে যাই বন্ধুরা, মানে ভীষণই আমার কষ্ট হয়, এত কষ্ট হয় যে আমি কাউকে বলে সেটা বোঝাতে পারবো না যে এত কী করে কষ্ট আমি সহ্য করবো।
মাঝে মধ্যে দেখো, তার মধ্যে গেছে যে আমার হাতাটা পেরেকটা লেগে ছিঁড়ে। তুমি বলো কত কষ্ট করবে মানুষ, কীভাবে করবে? সেটা কি সম্ভব? সব সময় একা একা একটা নিঃসঙ্গতা জীবন কাটানো আর এত কাজ, হেডেক হয়ে যায়। আমি পেরে উঠি না বন্ধুরা, তারপরেও করি সব কিছু, জাস্ট ভাবতে পারবে না। চলো মিলছি আবার। দেখো দেখো নিউট্রিলাইট বানিয়ে নিয়েছি, আজকে মা আসেনি যেহেতু আমি নিউট্রিলাইট বানিয়ে নিয়েছি। দেখো কাপে করে একটু নিউট্রিলাইট দুধ দিয়ে গুলে নিয়ে এসেছি। আর সাথে কি নিয়েছি দেখাই তোমাদের। দেখো সাথে নিয়েছি খাগড়া। আমি সেই গুজরাট থেকে যখন এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম আমুল খাগড়া, খুব ভালো খেতে। এটা দিয়ে নিউট্রিলাইটটা খাবো, ঠিক আছে? হালকা হালকা টিফিনই করবো, বেশি কিছু খাবো না, হালকা হালকা পাতলা, তবে খুব টেস্টি, এটাই খাবো। মা আজকে আসেনি, কিছু করার নেই, না আসলে কী করবো বলো। তো চলো নিউট্রিলাইট খাই, মিলছি আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, কী করছো সবাই? রান্না বান্না কী হয়েছে? আমিও রান্না করেছি, সেটা তোমাদেরকে দেখাবো কী রান্না করেছি। আর খাবার এখন গরম হয়ে গেছে, তো যাই হোক সেটা দেখাচ্ছি। জানো বন্ধুরা, মাঝে মাঝে মন খারাপের কারণটা কাউকে বোঝানো যায় না, শুধু নিজের ভিতরটা কুরে কুরে খায়। তো চলো কী রান্না বান্না করেছি সেটা দেখাই। আর খাওয়া দাওয়া তো করতে হবে, যেহেতু 9:30 বাজে, খাওয়া দাওয়া করবো। তো চলো কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই। তেমন কিছু করিনি বন্ধুরা, তো খাবার চিচিঙ্গা ভেজেছি, ভাতটা গরম দিয়েছি, ভাতটা গরম রেখেছি। দেখো খাবারটা, ভাতটা গরম রেখেছি, গরম হয়ে গেছে, ঢাকা দিয়ে ধরে খাবারটা গরম হয়েছে। দেখো ভাত গরম হয়েছে, ডালটা গরম করেছি, আর আমি একটু ভেজেছি, দেখো চিচিঙ্গা ভেজেছি, ঠিক আছে। তো রাতের খাবার এটা দিয়েই খাবো, বেশি কিছু করিনি, এটা দিয়েই খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া না করলে তো আর হবে না, যাই করে তাই করে খাওয়া দাওয়া তো করতেই হবে। পেট মহারাজ তো শুনবে না, সব মহারাজ শুনলেও পেট মহারাজ কিন্তু শোনে না, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, মিলছি আবার তোমাদের সাথে। বন্ধুরা তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে খাওয়া দাওয়া করে নিও, 10:30 বাজে কিন্তু, বেশি রাত করা যাবে না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আজকে আবার স্নান করলাম, আমার এত গরম দিচ্ছিলো, স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। মুখে ক্রিম বি লাগিয়ে নিয়েছি, মাল্টেক্সান। আর হয়ে গেছে সব কিছু। তো চলো বিছানাতে উঠবো। তার আগে আমার বন্ধুদেরকে তো গুড নাইট জানাতে হবে না কি বলো? আমার বন্ধুরা তো আমার জন্য অপেক্ষা করে থাকে, যারা আমায় ভালোবাসে তারা তো আমার জন্য অপেক্ষা করে বলো, আমার গুড নাইট জানানোর জন্য। তো সবাইকে জানাচ্ছি তাহলে good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা সময়ের সাথে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। আজকে অবধি বন্ধুরা সবাইকে টাটা।